সম্মানিত গাইস, দেখতে পাচ্ছেন আমাদের সকল মুসল্লিরা ওই যে গুরুস্থানের পরিষ্কারের কাজের জন্য সবাই যাচ্ছে। তো এটি ছাত্র মাদ্রাসার, তো ওনারা পরিষ্কার করবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা কান্দাপাড়া গ্রামের গুরুস্থান। তো এখানে সবাই, সব ছাত্ররা মিলে এটা পরিষ্কার করতেছে। অবশ্যই তাদের জন্য সবাই দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে নেয়। দেখতে পাচ্ছেন এই যে ছাত্ররা, পরিষ্কারের কাজ চলমান। তো তাদের জন্য সবাই দোয়া করবেন যেন তারা হাফেজ আলেম যে যেটা নিয়ত আছে যেন এটা করতে পারে। দেখতে পাচ্ছেন, অবশ্যই, হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ আসবো, আসবো, আসবার জন্য তো এসেছি, বুঝছেন? সুন্দর করে পরিষ্কার করেন। এই, কেউ কি ভয় পাও? ভয় পাও নাকি? এই, কেউ যদি ডরা তাহলে আয় পড়ো, ডরায় না, হ্যাঁ? ডরানি কোনো কিছু নাই, কথা বুঝছো নি? এটা হচ্ছে গুরুস্থান। আর এই যে দেখতে পাচ্ছেন সাফ করতেছে, আমরা চলে আসলাম সাফ করার জন্য। প্রস্তুতি নিচ্ছে ইমাম সাহেব। তোমরা কি ডরাও নাকি? ডরাও? হ্যাঁ?
না।
এই, ডরাও নাকি? ডরাইলে কও। হ্যাঁ, ডরাইবা না। গুরুস্থান দিকে ডরানি নাই, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। দেখেন, খুব সুন্দর করে গুরুস্থান পরিষ্কার করার কাজ চলছে।
ছাড়িস না।
ও, মানে
আরো আইব তো দুইজন।
হ্যাঁ, আল্লাহ, এক বেটা লাগতো না এটা। কেন লাগবে না? এই বেসার লোকদের সব করো। কারে লইবে? আচ্ছা, যা। আর আরো দুইজন নিয়ে আসবে, যাচ্ছে। যাও, যাও। অবশ্যই আপনারা গুরুস্থান যদি আশেপাশে থাকে পরিষ্কার করবেন, তাহলে আপনার পরিচ্ছন্ন থাকবে। আর এই গুরুস্থান পরিষ্কার করার উদ্দেশ্য হচ্ছে এখানে শিকাল বাসা বাঁধতে পারে, তাই আমরা গুরুস্থানে কোনো শিকাল টিকাল নাই। তো আমরা এখন চলে যাচ্ছি, ওদেরকে, ওরা পরিষ্কার করতেছে, ওদের জন্য দোয়া করবেন। গ্রামের দৃশ্য দেখতে অনেকটা সৌন্দর্যে ভরা। দেখেন, এটা কান্দাপাড়া গুরুস্থান। এটা হচ্ছে কান্দাপাড়া মাদ্রাসা। এই মাদ্রাসার পোলাপান যাচ্ছে। এই, তুমিও যাবা? হ্যাঁ, হ্যাঁ, ওটা রেখে তুমিও যাবে নাকি? হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, সুন্দর করে সাফ করো। আর হুজুর আছে, ডরায় না, হ্যাঁ? যাও। আচ্ছা, যাইতো না? ওই একটা গেতো, ওই। আর গেলা যাইব? মুস্তাকিম গেলা।
এটা মাদ্রাসা। তো এটা হচ্ছে আমাদের মাদ্রাসার রাস্তা। এটা এই যে দেখেন, এইখান থেকে এই জায়গাটা ঢালাইয়ের বাকি আছে। তো এটা যদি তারা ঢালাইটা দিয়ে দিত, খুবই ভালো হইতো। আমাদের কান্দাপাড়ার ভিউটা। আর ওই পাশে হচ্ছে গুরুস্থান, একটু আগে যেন আপনাদেরকে দেখাইলাম, ওই যে ছাত্ররা দেখতে পাচ্ছেন, পরিষ্কারের কাজ চলছে গুরুস্থানের ভিতরে। আর এটা হচ্ছে কাটুল্লা। যদি আমাদের গ্রামে কেউ মারা যায়, তাহলে এখান থেকে কাটুল্লা দিয়ে নিয়ে তারপরে নিয়ে আসে। ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অবশ্যই ইমান আমল নিয়ে মৃত্যু করার চেষ্টা করবেন। ধন্যবাদ।